সৃজিতা সৌভাগ্য তোমরা কি খাচ্ছ? সৃজিতা সৌভাগ্য কি খাচ্ছ?
জুস খাই, জুস।
জুস। সৌভাগ্য কি খাচ্ছ? জুস। কেমন লাগে খেতে? টেস্টি লাগে? আমাকে দিবা?
না দিব না।
দিবা না? হ্যাঁ, দিচ্ছে না।
না খাও।
না থাক, তুমি খাও। কি নিবে সৌভাগ্য?
নেবো আমি।
ললিপপ নিবা? বেলুন নিবা না? হ্যাঁ, বেলুনও নিবে, ললিপপ নিবে। কি খাচ্ছ তুমি? গজা খাও। কেমন খেতে? মজা। গজা খেতে মজা। হ্যাঁ, গজা খাচ্ছে দিদি ভাই।
আমি আমি
আর তুমি বেলুন আর ললিপপ নিবে? ওই যে একটা ললিপপ দেন আর একটা বেলুন, বেলুন দাও, একটা ললিপপ দাও। ওই যে দিচ্ছে, এই যে তোমার বেলুন আর ললিপপ নাও। নিয়েছো? এই নাও টাকা। হুম, আসো। সৌভাগ্য বেলুন আর ললিপপ দুইটা নিছে, কি খুশি। আসো, চলো চলো এবার বাসায় যাই। চলো চলো। কোনগুলা কি কিনবা? হ্যাঁ, এই এইগুলা কত?
কি করে
এগুলা দেন তো একটা।
নেই।
নেও হাত, ওই যে দিচ্ছে। তুমি নিবে? তুমি নিবা? ওই দেখো দিদিভাই কি নিছে। তুমি এইগুলো না, এইমাত্র যা খেলে এগুলো নিতে হবে না।
খাবো।
সৌভাগ্য সৌভাগ্য তুমি কি খাচ্ছ? আমি চিপস খাচ্ছি। কিভাবে খাচ্ছ? তাই আমাকে দিবে? হ্যাঁ দিব, দাঁড়াও। তাহলে দাও। নাও। হুম, তুমি বসে বসে চিপস খাচ্ছ?
হ্যাঁ,
এই দেখো তোমার জন্য কি এনেছি।
বেলুন।
হ্যাঁ বেলুন, তুমি নিবে? নাও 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 নাও, এখানে ধরো।
হ্যাঁ,
এই নাও বেলুন, তুমি খুশি তো? তাহলে একটা হাসি দাও। আমি চিপসটা এখানে রাখি, আমি চিপস বেলুনটা এখানে রাখি, আমি চিপস খেয়ে নেই। ও বেলুনটা এখানে রেখে চিপস খেয়ে নিবে? ঠিক আছে খাও। তুমি বেলুন পেয়ে খুশি তো? হ্যাঁ খুশি। কত খুশি? অনেক খুশি। তাহলে একটা হাসি দাও তো। দাঁড়াও বাপু, আগে চিপসটা খেয়ে নিই, তারপরে হাসি দিচ্ছি। কোথায়? এখন হাসি দাও, খাওয়া হয়ে গেছে, এখন হাসি দাও।
পানি তো না।
হয় নাই? একটু হাসি দাও না।
একটু হি হি করে হাসি দাও। হয় নাই? ঠিক আছে, তোমার হাসি দিতে হবে না, তুমি বসে বসে চিপস খাও। কি করছো? বেলুন খাচ্ছো? বেলুন খায় না, ছি, বেলুনের মধ্যে নোংরা, খেতে হয় না। থু করো, থু করো।
খাবো খাই
দেখেন বন্ধুরা, সৌভাগ্য বেলুন খাচ্ছে।
না বাবা, গেল না।
এ বেলুন খাদক, বেলুন খায়, বেলুন খাদক, বেলুন খায়, বেলুন খায়। ছি, বেলুন খায়, বেলুন ফুটায় ফেলি।
না।
দেখি আর সরো, আমরা বেলুন দিয়ে খেলা করি, বেলুন খেতে হয় না। এখন সৌভাগ্য আমি বেলুন দিয়ে খেলা করব। দেখি বেলুন, ইয়ে ইয়ে বেলুন, আবার আবার দাও দাও, তুমি দাও, ছুঁড়ে মারো। ইয়ে ইয়ে, চলে গেছে চলে গেছে চলে গেছে। আনো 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 আনো। আবার দাও দাও দাও, আমাকে দাও। ইয়ে ডিশাং ডিশাং ডিশাং। হুম, এটা পিঙ্ক কালার। এটা এটা কি কালার বলো তো? Pink colour. সৌভাগ্যটা কি কালার? Pink colour balloon. কে দিয়েছে? নিধি দিয়েছে। মাম্মাম দিলাম না তোমাকে? আ চলে গেল চলে গেল চলে গেল। এই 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 ফুটে যাবে কিন্তু, ডিশাং করে। সকাল সবাইকে, শীতের সকালে গরম গরম ভুনা খিচুড়ি রান্না করছি। আর এইদিকে আমার মেয়ে এসে বলছে, মাম্মাম আমাকে কিছু কাজ দাও। কাজ দিব ভেবে পাচ্ছিলাম না।
বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে,
ফুল না ঠিক আছে, ফুলকপির পাকোড়া বানাবো, এই জন্য মেয়েকে বললাম ঠিক আছে তুমি চাউলের গুঁড়া আছে এটাকে মেরিনেট করো, বাটির মধ্যে ঢেলে নিচ্ছে।
বেশ সুন্দর।
এগুলো সৌভাগ্য সৃজিতা গাছ, লাউ শাকের গাছ ধরে উঠে নিয়ে এসেছে।
বাবা, হ্যাঁ
মাছ মাছ কোথায়? ওর বাবা ধরে না, থাক থাক থাক, পরে বের করবো।
জানো মাছ
ও জানে, বলছি না বাবা বাজারে গেছে মাছ কিনতে। আর এই যে গাছ লাউ শাকের, মেহেদি পাতা আনতে বলেছিলাম আমি, আমিই যেতাম মেহেদি পাতা আনতে। কো সৌভাগ্য? ওরে বাবারে। আচ্ছা পরে মাছ বের করছি।
লাল শাক না রে,
খাবে তুমি চা? ওরে বাবারে চা গরম। তো বাবাকে দাও, এই নাও না চাটা বাবাকে দাও, না খাও, আছে আরো।
দাও খাবার দাও। এটা কাঁচা দাও, খাবার দাও।
কি সৌভাগ্য, আমরা দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছি, সৌভাগ্য দিচ্ছি না, এই জন্য সৌভাগ্য মন খারাপ করেছিল। এই নাও নাও নাও, পাউরুটি দিয়ে খাও। তুমি খাবে? তুমি চিপস খাবে? সকাল সকাল ঘুম থেকে উঠে চিপস। ওই দেখো দিদিভাই খাচ্ছে, আমি খাচ্ছি, বাবা খাচ্ছে।
ব্যাং ব্যাং ব্যাং।
তুমি একটু খাও। ও তুমি চিপস খাবে? খাবে না?
এই যে চিকেন, হুম, এটা হচ্ছে চিকেন। এটার মধ্যে এই যে দুই রকমের চিকেন, একটা ফ্রাই খাওয়ার জন্য আর এটা রান্না করে খাওয়ার জন্য। আর এই যে মাছ এনেছে, এটা হচ্ছে কি মাছ? এই দেখো, একটা হচ্ছে, একটার মধ্যে রুই মাছ আর একটার মধ্যে কাতল মাছ। এই যে কাতল মাছ। সুত এনেছো? মাছকে সুত করার জন্য সৌভাগ্য সুত নিয়ে এসেছে, মানে পিস্তল বন্দুক। এই যে এটার মধ্যে আছে কাতল মাছ, এটার মধ্যে আছে রুই মাছ, এই যে রুই মাছ। আর কি আছে? এই যে এই মাছের চোখ আছে, পাবদা মাছ, পাবদা মাছ চোখ আছে ওই যে পলিথিনের ভিতরে। এটা বের করবো না, ফ্রিজে রেখে দিব। মাছকে সুত করবো। ওরে বাবা, কত বড় সুত এনেছে। আ ভেঙে ফেললে কেন? আবার বানাও, আবার বানাও। সৌভাগ্য, তুমি এগুলো কি? এগুলো কি? বাবা আসছে? ও বাবা বাইরে গেছিল, বাবা আসছে। দেখো বাবা, দিদি ভাই কি এনেছে?
তেল নাই বুঝছো?
ওই দেখো ভাই কি যেন বানাচ্ছিল। হ্যাঁ, কি নিয়ে আসছো?
খাবার জিনিস।
চকলেট। ও বা সৃজিতা কি এনেছো ভাইয়ের জন্য? এটা কি পয়সা খাবার? দেখি, পয়সা, পয়সা চকলেট। এই যে পয়সা চকলেট এনেছে দিদি ভাই তোমার জন্য। আর কি আনছে? ডায়াপার টায়াপার কত কিছু নিয়ে এসেছে, দেখেছো? ওই দেখো ভাই কি করছে, খেলা করছে।
এটাই নিচ্ছি।
ও ঠিক আছে, খেলা করো। বাবা তুমি এত খুশি কেন? কে এসেছে বাসায়? মাহবুব এসেছে? কোথায়? এই যে মাহবুব আসছে, সৃজিতার বান্ধবী। সৃজিতা তাই খুব খুশি, সৌভাগ্য খুব খুশি, নাচানাচি করছে। ওরে বাবা কি খুশি সৌভাগ্য। কাকে সাজাই দিচ্ছ তুমি?
মাহবুবাকে।
ও তোমার মা বান্ধবী মাহবুবাকে সাজাই দিচ্ছ?
হ্যাঁ।
তোমার কি সবাইকে সাজাতে ভালো লাগে?
হ্যাঁ।
কিন্তু কি মনে হচ্ছে কি জানো, যে তোমাকে ডাক্তার না বানিয়ে পার্লারের কাজ শিখালে ভালো হবে।
হ্যাঁ।
তাই তো সবাইকে তুমি সাজিয়ে দিচ্ছ, তো বিয়ে বাড়িতে গেলে সবাইকে সাজাই দিতে পারবে? পারবে? ভাই কোথায়? ভাই সৌভাগ্য কোথায়?
দেখো গীতা
কোথায় সৌভাগ্য? তুমি এইখানে উঠেছো বালিশের উপরে কেন উঠেছো? দিদি ভাইদের সাথে খেলা করছো না? তোমার দিচ্ছে না, তোমার দিচ্ছে না, তুমি তো ছেলে, তোমাকে সাজাবে কেন? তুমি তো মেয়ে না। থাক, মন খারাপ করে না, তুমি খেলা করো, তুমি জাম্প করো, লাফ দাও তো, ওয়ান টু থ্রি অ্যাকশন করো। ও তুমি পড়ে যাবে, ভয় পাচ্ছ?
হ্যাঁ
ও বাবা তাই তো, তুমি নামো নামো নামো। করছো তিনজনে দোলনায় দুলবে? ও সবসময় সৃজিতা সৌভাগ্য দোলনায় দুলে। আজকে বান্ধবী মাহবুবাকে পাইছে, এখন ভাই কান্না করতেছে। কান্না করে না, নিবে নিবে, যাও ভাইকে কোলে নাও, কোলে নাও, কোলে নিয়ে দোলনা, দোলনায় দোলনায় দুলেও দিয়ে হবে, কিন্তু ধাক্কা লেগে যাবে তাহলে দেয়ালের সাথে।
এক্সকিউজ মি, না তুমি গলা না ওইখানে উপরে উঠে বসি।
আস্তে, কি শীত লাগে, সোয়েটার মোজা পরেছে, শীত চলে এসেছে, শীতের হাওয়ার লাগলো নাচন। এই দেখো কিভাবে বসে, এই মাথায় লেগে যাবে। দেখেন বন্ধুরা কিভাবে লেগে গেছে, দুলতে দুলছে তিনজনে। দেখো সাবধানে, ব্যথা পায় না যেন ভাই, সাবধানে। দোল দোল দুলনি, রাঙ্গা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। হ্যাঁ, এগুলো বলে কেউ বোকা। টমি বিড়ালটাকে চানাচুর খেতে দিয়েছিলাম, মনে হয় আর খাবে না। যাই টমিকে ঘরে দিয়ে আসি, খেলা করবে ওর বন্ধুদের সাথে। আর চানাচুরটা এখানে থাক, আমি পরে এসে নিয়ে যাব। ওয়াও, চানাচুর মনে হয় মাম্মাম রেখে গেছে, তাই তো আমি খাই খাই খাই। চানাচুর খেতে তো আমার খুব মজা লাগে। আমি একটু বসে বসে চানাচুর খাই, খুব টেস্ট, খুব মজা। আরে সৌভাগ্য, এ কি করছো তুমি? কি চানাচুর খাচ্ছো? হ্যাঁ মাম্মাম, চানাচুর খেতে তো আমার খুব ভালো লাগে। তুমি আমার জন্য চানাচুর রেখে গেছো? আরে না, এটা তো টমিকে খেতে দিয়েছিলাম, টমি খেয়েছে, সেই টমির খাওয়া চানাচুর, টমি বিড়ালের। বিড়ালে খাওয়া চানাচুর আমি খাচ্ছি। তোর তোর এই চানাচুর আমি খাবো না। তো তো এই চানাচুর আমি খাবো না। তুমি এখানে রেখে দিয়েছো কেন? মাম্মাম নিয়ে যাও, তোমার চানাচুর তুমি খাও। এই তোকে আমি বলেছি খেতে, আমি তো এখানে রেখেছি, পরে এসে নিয়ে যাবো। তো তো দূর তোরে। সারাদিন শুধু খেলা, তাই না? কেন মাম্মাম কি হয়েছে? এই নাও টাকা, যাও তো সাবু নিয়ে আসো, আমার মুখে রুচি নেই। ঠিক আছে, আমি টব্বত গাড়ি করে এক্ষুনি যাচ্ছি। টব্বত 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 টব্বত। এই নাও মাম্মাম তোমার লেবু। আরে আমি তো সাবু আনতে বলেছি, লেবু আনতে বলিনি। তুমি না বললা তোমার মুখে রুচি নেই, তাই আমি লেবু নিয়ে এসেছি। এই এই বোকা, তোকে আনতে বলেছি সাবু আর তুই নিয়ে এসেছিস লেবু। একটা মারবো। ওরে বাবারে, ওরে বাবারে। সৌভাগ্য এখানে দাঁড়ায় দাঁড়ায় কি করছো? এই তো মাম্মাম একটু খেলা করছি। সৌভাগ্য, তুমি আমাকে এই নারকেলটা কেটে দিতে পারবে? মাম্মাম পারবো, দাও। ঠিক আছে দাঁড়াও, আমি নারকেলটা নিয়ে আসি ঘরের থেকে। আচ্ছা আনো, তাড়াতাড়ি আনো। কোথায় মাম্মাম তোমার নারকেল? দাও দাও। এই নাও নারকেল, ধরো, দাও। দাঁড়াও আমি দা নিয়ে আসি। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আনো। এই নাও দা, ধরো, নারকেলটা কাটো তো। আচ্ছা ঠিক আছে, কাটছি।
উ উ উ উ আমাকে কেটো না, উ উ উ আমাকে কেটো না। কে কান্না করে, কে কান্না করে? আমি নারকেল কান্না করছি, আমাকে কেটো না। ও নারকেল, তুমি কান্না করছো? আচ্ছা ঠিক আছে, তোমাকে কাটবো না। সোনা আদন, আহারে নারকেল তুমি কান্না করছো, আদন আদন তোমাকে আর কাটবো না। আমাকে কেটো না সৌভাগ্য, তোমাকে অনেক ধন্যবাদ। ঠিক আছে নারকেল, তোমাকে আমি কাটবো না। মাম্মা মাম্মা আমি নারকেল কাটতে পারবো না, নারকেল কান্না করছে। কি নারকেল কান্না করছে? কোথায় কোথায় নারকেল কান্না করছে? এই দেখো নারকেলটা কান্না করছে। দাও, তোমার কাটতে হবে না, আমি কাটবো, দাও দাও আমার কাছে দাও। না মাম্মাম কেটো না, তুমিও কেটো না। আরে না কাটলে নারকেল খাবো কি করে? না মাম্মাম নারকেলটা খুব ব্যথা পাবে, কেটো না। কাটবো না? না কেটো না। আচ্ছা ঠিক আছে, তাহলে রেখে দেই, কাটবো না। ইয়ে নারকেল তোমাকে কাটবে না সোনা, চলো তোমাকে আমরা রেখে দেই। আসো আসো, ঠিক আছে চলো রেখে দিই।
আমি করে না, আমি কাছে।
আর কান্না করে না, আর কাটবো না।
বুঝে।